Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের অনেক উদ্বিগ্নতা কাটিয়ে তোমরা জানো ইতিমধ্যে তোমরা নোটিফিকেশন পেয়ে গেছো, কিন্তু নোটিফিকেশন বিষয়টা তোমাদের জানার জন্য বারবার আমাকে মেসেজ করছো, লিখছো যে কি বিষয় আছে এই নোটিফিকেশনের মধ্যে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে তোমাদের যে ডেটে বলেছিলাম বেরোবে, ঠিক সেই ডেটেই কিন্তু গতকাল ঘোষণা করেছিলাম 2 তারিখে তোমাদের কিন্তু বের হচ্ছে মাধ্যমিক এবং 8 তারিখে বেরোচ্ছে উচ্চ মাধ্যমিক। সেই দুটো নোটিফিকেশন কিন্তু আজকে বের হয়ে গেছে। এখন তোমরা যথেষ্ট উদ্বিগ্ন হয়ে আছো, জীবনের প্রথম পরীক্ষায় মাধ্যমিক রেজাল্ট কেমন হবে। ছাত্রছাত্রীরা তো আছোই, তার সাথে বিশেষ করে অভিভাবক অভিভাবিকারা তারাও যথেষ্ট উদ্বিগ্নতায় আছে, কি হবে তাদের ছেলে মেয়েদের রেজাল্ট, তোমরাও চিন্তিত। আমি নিশ্চিতভাবে তোমাদের কাছে বলবো আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা শোনো, তাহলে জানতে পারবে তোমরা কোথায় কখন কিভাবে রেজাল্ট পাবে এবং রেজাল্টের উদ্বিগ্নতা কতটা তোমাদের কাটিয়ে উঠতে পারবে, সেটা কিন্তু আজকের আলোচনায় সম্পূর্ণতা পাবে। প্রথমেই বলি দেখো, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের তোমাদের রেজাল্ট বের হচ্ছে 2রা মে 2024 এবং সকাল 9:45-এ প্রেস কনফারেন্স হবে। অর্থাৎ বুঝতেই পারছো সেইখানে তোমাদের যে board, West Bengal Board of Secondary Education, সেখানে কত সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, পাশের হার কত এবং তার একটা পর্যায় মূল্যায়ন ঘোষণা হবে, সেটা তোমাদের কিন্তু অবশ্যই টিভির সামনে বসেই দেখতে হবে প্রেস কনফারেন্স। আজকে সারা পৃথিবীব্যাপী মাধ্যমিকের জীবনের প্রথম পরীক্ষা টিভির সামনে বসে দেখবে যে মাধ্যমিক পরীক্ষার্থীরা কোন জায়গায়। তোমরা অনেকটা উদ্বিগ্নতা নিয়ে আছো। আমি তোমাদের বলবো জীবনের প্রথম পরীক্ষায় নিশ্চয়ই উদ্বিগ্নতা থাকবে, কিন্তু তোমরা একদম এটাকেই জীবনের শেষ পরীক্ষা, শিরোধার্য, পেতেই হবে এইরকম লক্ষ্য কিন্তু করবে না। তোমাদের অনেকেরই কিন্তু রেজাল্ট ভালো হতে চলেছে, নিশ্চয়ই তোমাদের প্রত্যেকেরই রেজাল্ট ভালো হবে, কিন্তু কোনো একটা টার্গেট করে রাখলে আর সেই টার্গেটটা ফুলফিল হলো না আর তার মানে জীবন শেষ হয়ে গেল, এটা কিন্তু তোমরা একদম করবে না। তা যাই হোক, মাধ্যমিক পরীক্ষার্থী জীবনের প্রথম পরীক্ষা, এবারে অনেক পরীক্ষা তোমরা দেবে এবং তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হতে চলেছে। এবং তোমরা 9:45-এ বলে দিলাম প্রেস কনফারেন্স হবে, তারপরে তোমরা জানবে বিভিন্ন জায়গায় তোমাদের রিজিওনাল অফিস থাকবে, সেখান থেকে তোমাদের রেজাল্ট আনা হবে। সেই মার্কশিটগুলোকে জেরক্স করা হবে, এক কপি করে কপি রেখে তোমাদের আরেক কপি দেওয়া হবে। এই জন্য কিন্তু তোমাদের হাতে পেতে আমার মনে হয় যে কারো 12টা 1টা এরকম বেজে যেতে পারে, কাজেই তোমাদের সেই সময়টা অপেক্ষা করবে। আর 10টার পর থেকে খুলবে তোমাদের ওয়েবসাইট, আর ওয়েবসাইটে কিন্তু তোমরা হয়তো হাতে রেজাল্ট পাওয়ার আগেই তোমরা রেজাল্ট মাধ্যমিকে পেয়ে যেতে পারো।
এবার দেখো, 10টার সময় ওয়েবসাইট খোলা মাত্রই হুড়াপাড়ি লেগে যাবে কে আগে তার রেজাল্ট দেখতে পারে। কিন্তু তুমি যদি না পাও, তার মানে এটা ভেবে নিও না যে তুমি মাধ্যমিক পরীক্ষায় পাস করতে পারোনি। এটা হতেই পারে যে এটার পরে আরও 1 ঘন্টা পুরো ওয়েবসাইট খুলতে লাগলো। কাজেই ওয়েবসাইট খোলা মাত্রই আমি পেলাম না, ও বন্ধু পেয়ে গেছে বা ওই বন্ধু পাস, আমি পেলাম না, এরকম কিন্তু অনেকবারই অনেকে ভুলভাল চিন্তা ভাবনা করে। এটা কিন্তু কখনোই না। কার কখন কোন জায়গায় ওয়েবসাইট খুলছে সেটা কিন্তু তার চাপের উপর ডিপেন্ড করে, নেট চাপ থাকছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে। তাই তোমরা কিন্তু অপেক্ষা করবে ওয়েবসাইটের জন্য। আর তার আগে তোমরা কিন্তু যদি স্কুলে চলে যাও, হাতেই পেয়ে যাবে তোমাদের মার্কশিট। আর তার আগেও তোমরা কিন্তু ওয়েবসাইটে অবশ্যই তোমরা পেয়ে যেতে পারো। আমরা এই নিয়ে নেক্সট একটা ভিডিও তোমাদের তৈরি করছি যে কোন কোন অথেন্টিক ওয়েবসাইট তোমাদের কাছে দেখবে, সেগুলো তোমাদের আমি আগামী কালকেই জানাবো। শুধু জানিয়ে রাখলাম যে 9টা 45-এ তোমাদের কিন্তু প্রেস কনফারেন্স হবে এবং সেখান থেকে তোমরা আস্তে আস্তে করে 10টায় ওয়েবসাইট খোলা হবে, 11টা নাগাদ তোমরা হয়তো ওয়েবসাইট থেকে সমস্ত খবর পেয়ে যাবে। টিভি চ্যানেলের মাধ্যমে তোমরা খবর জানতে পারবে সমস্ত কিছু 10টার মধ্যেই। এবং তোমরা হাতে প্রত্যেক স্কুলে আশা করি 12টা থেকে 1টার মধ্যে আশা করি প্রত্যেক কিন্তু রিজিওনাল অফিস যেখানে আছে সেইখান থেকে ক্যাম্পের মাধ্যমে মার্কশিট আনা হবে এবং সেটা তোমার হাতে তুলে দেওয়া হবে। মাধ্যমিক পরীক্ষার্থীরা ওই দিনেই অর্থাৎ 2 তারিখের তোমরা একদম নিশ্চিত রূপে মার্কশিট, সার্টিফিকেট সব কিছু পেয়ে যাচ্ছ। অতএব তোমাদের কাছে আর অপেক্ষা করতে হচ্ছে না, ওই দিনই তোমরা কিন্তু হাতে পেয়ে যাচ্ছ তোমাদের মার্কশিট, তোমাদের সার্টিফিকেট, এগুলো পেয়ে যাচ্ছ। আর এগুলো আমি পা মাত্র একটাই কথা বলবো যে জীবনের প্রথম পরীক্ষার অ্যাডমিটটা যেমন কাজে লাগে, তেমন কিন্তু মার্কশিট সার্টিফিকেটও কিন্তু ভীষণ কাজে লাগে। পারলে তোমরা এগুলো ল্যামিনেশন করে নিও এবং বা সযত্নে রেখো। মাধ্যমিকে কিন্তু মার্কশিট সারা জীবন কাজে লাগে, সার্টিফিকেট তো আরও কাজে লাগে, যত্ন সহকারে রাখো। আর আবার বলছি, তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রত্যেকের ভালো হবে। আর যদি তোমাদের কারো আশানুরূপ না হয় তাহলে ভাবো না যে এটাই জীবনের শেষ, এই নিয়ে কিন্তু অনেক জীবন আছে, এই নিয়েও আমি নেক্সট ভিডিও আসছি। এখন মাধ্যমিকের কথা ছাড়লাম। আমার অপেক্ষা করছে আমার প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তারা অনেক মেসেজ করছে সারাদিন ধরে। আমি অনেক ব্যস্ততার জন্য তোমাদের কাছে আসতে পারছিলাম না, কারণ আমি খুব চাপে থাকি। তবু তোমাদের আমার কাছ থেকে না শুনলে তোমাদের হয়তো রাত্রে ঘুমই হবে না, আমি জানি। এই জন্য তোমাদের আজকে আসতেই হলো। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা জানতে চেয়েছো যে আজকে তোমাদের কি আছে নোটিফিকেশন। তোমরা জেনে রাখো যে তোমাদের রেজাল্ট আমি বলেছি 8 তারিখে তোমাদের রেজাল্ট বের হচ্ছে উচ্চ মাধ্যমিক। 8 তারিখে তোমাদের রেজাল্ট বের হচ্ছে, কিন্তু তোমরা 8 তারিখে রেজাল্ট হাতে পাবে না, তোমরা কিন্তু 10 তারিখে পাবে। দুদিন তোমাদের অপেক্ষা করতে হবে। মাধ্যমিক ছাত্রছাত্রীরা যেমন যেদিনে রেজাল্ট বেরোচ্ছে সেদিনই তারা সব কিছু হাতে পেয়ে যাচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা কিন্তু তোমরা কোনো মতেই ওই দিনে কিন্তু তোমরা হাতে মার্কশিট পাবে না। তাই তোমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে বা তোমাদের অনলাইনের মাধ্যমে আসতে হচ্ছে ও তোমাদের ওয়েবসাইটের মধ্যে ডিপেন্ড করতে হচ্ছে। এবং তোমাদের আমরা জানি যে তোমাদের প্রেস কনফারেন্স করে তোমাদের জানিয়ে দেওয়া হবে অবশ্যই তোমাদের কাছে। তো যাই হোক, তোমাদের কাছে এটা খুব গুরুত্বপূর্ণ উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে যে তোমরা হয়তো একটার মধ্যেই তোমরা জানতে পারবে যে তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট কি হতে চলেছে এবং সেখানে একদম প্রেস কনফারেন্স করে তোমাদের জানিয়ে দেওয়া হবে তোমাদের কাছে। এবং নিশ্চিত রূপে 3টের মধ্যে তোমাদের দুপুর 3টের মধ্যে ওয়েবসাইট খুলে দেওয়া হবে। দুপুর 1টায় যদি তোমাদের প্রেস কনফারেন্স হয় আর দুপুর তোমাদের 3টের মধ্যেই কিন্তু তোমরা ওয়েবসাইট খুলে যাবে এবং তোমরা নিশ্চিত রূপে তোমাদের রেজাল্ট কিন্তু পুরোপুরি জানতে পারবে। আবার বলছি, মাধ্যমিকের মতোই উচ্চ মাধ্যমিকে যদি দেখা যায় ওয়েবসাইট খোলা মাত্র তোমরা পেলে না আর কোনো বন্ধু পেয়ে গেলো, এই নিয়ে কিন্তু মানসিক চাপ সৃষ্টি করবে না, কারণ রেজাল্ট প্রত্যেকে দেখা, যেমনই রেজাল্ট হোক না কেন সবার রেজাল্ট দেখাবে, সেটা আগে কিংবা পরে, কারণ প্রত্যেক এলাকায় তার যে নেট সিস্টেম তার উপর ডিপেন্ড করছে। তাই তোমরা অপেক্ষা করো, ঠিক আস্তে আস্তে কিন্তু প্রত্যেকে ওয়েবসাইট পেয়ে যাবে। তোমরা কার কেমন রেজাল্ট হচ্ছে আমি কিন্তু কমেন্টের আশায় থাকছি তোমাদের কাছে, জানিও কে কেমন আশা করছো সে আশাটাও জানাও, আর পাওয়ার পর কতটা তোমার কাছে সেই আশাটা মিটলো সেটাও জানাবে। আর সেটা কিন্তু কমেন্ট আমি পড়বো এবং পড়ি তোমাদের বিভিন্ন সমস্যার কথা, এবং তোমাদের সমস্যার যে কথাগুলো আছে সেগুলো কিন্তু আমি 24 ঘন্টার মধ্যে উত্তর দিচ্ছি। তার জন্য আমাদের একটা চ্যানেল খোলা আছে, সেটা টেলিগ্রাম চ্যানেল t.me/BagishEducation। এটা তোমরা যে কোনো প্রশ্ন দিলেই আমি 24 ঘন্টা সারা 24 ঘন্টাই খোলা থাকে তোমাদের এই চ্যানেলটা। আমি আমার সময় মতো তোমাদের সব প্রশ্ন উত্তর দিচ্ছি, এটা তোমরা সবসময় উত্তর পাবে। তবে ব্যক্তিগতভাবে আমার যে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বারে ফোন করো না, কারণ খুব ব্যস্ত মানুষ আমি, সবসময় ধরা সম্ভব হবে না। কিন্তু তোমরা যদি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে তোমাদের যে কোনো সমস্যা লিখো, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি, প্রতি মুহূর্তে দিয়েও চলেছি, সবার সমস্যা মিটছে কিন্তু। যাই হোক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে বিষয়, উচ্চ মাধ্যমিক নিয়ে আরেকটা কথা বলি তোমাদের। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ওই দিনে কিন্তু তোমাদের যে বিষয় সেটা হচ্ছে পিপিআর 10 তারিখের মধ্যেই তোমাদের, তোমরা 8 তারিখে তো রেজাল্ট পেয়ে যাচ্ছ, এই 8 তারিখে তোমরা রেজাল্ট খবর পেয়ে যাচ্ছ নেট সিস্টেম মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে। 10 তারিখে তোমরা কিন্তু হাতে পেয়ে যাচ্ছ মার্কশিট। হাতে মার্কশিট পাওয়ার পর তোমরা যদি দেখা যায় যে তোমাদের আশানুরূপ রেজাল্ট হয়নি, তাহলে তোমাদের সুযোগ আছে একটা কিন্তু তোমাদের পিপিআর করার এবং সেখানে বা তোমার রিভিউ করার বা স্ক্রুটনি করার তোমাদের কিন্তু আরেকটা অধিকার থাকছে। সেইখানে তোমাদের নিয়ে আমি একটা নেক্সট ভিডিও আনছি। সেখানে কিছু আছে তৎকালীন এমার্জেন্সি কিছু স্ক্রুটনি, হয়তো সেখানে তোমাদের অ্যামাউন্টটা বেশি হবে, কোনটা 800 টাকা, কোনটা 600 টাকা, কেউ বা 100-150 টাকা যেটা জেনারেল হয়। তাই যাই হোক, এই পিপিআর আর তোমাদের যে স্ক্রুটনি, এই নিয়ে আমি ডিটেলস ভিডিও আনবো। একসঙ্গে এতগুলো বিষয় তোমাদের মাথায় চাপানোর দরকার নেই, আর তোমাদের দেরিও আছে। শুধু জেনে রাখো, ওই 10 তারিখের মধ্যেই তোমরা যদি তোমাদের নম্বর নিয়ে সন্তুষ্ট না হও, তাহলে কিন্তু তোমরা পিপিআর বা স্ক্রুটনি রিভিউ করতে পারবে নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে। কোথায় কিভাবে করবে সেই নিয়েও তোমাদের কাছে আসছে নেক্সট ভিডিওতে। শুধু জেনে রাখো, 8 তারিখে তোমরা কিন্তু দুপুর 1টায় প্রেস কনফারেন্সের মাধ্যমে 3টে ওয়েবসাইটে তোমরা কিন্তু খোলা যে নির্দিষ্ট যে ওয়েবসাইটগুলো আছে আমরা কোনটা অথেন্টিক জানিয়ে দেবো, সেগুলো তোমরা দেখতে শুরু করবে। 10 তারিখে তোমরা হাতে মার্কশিট পাবে উচ্চ মাধ্যমিক, সেই মাধ্যমিক নাম্বার তোমরা উচ্চ মাধ্যমিক নাম্বার পেয়ে যদি মনে হয় কোনো জায়গায় তোমার সন্তুষ্ট না হয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পিপিআর বা যে স্ক্রুটনি সেই সিস্টেমটা পিপিআর আর পিপিএস, পিপিআর ও পিপিএস এটা কিন্তু করতে পারবে। এই নিয়ে কিন্তু আমরা একটা অর্থাৎ এমার্জেন্সি বা তৎকাল একটা আছে আর জেনারেল একটা আছে, দুটো বিষয় তোমরা করতে পারো। যদি তৎকাল বা এমার্জেন্সি করো 7 দিনের মধ্যেই তোমরা রেজাল্ট পাবে, আর জেনারেল করলে সেক্ষেত্রে খরচাটা কম, সময় লাগবে। আর এই নিয়ে তোমাদের একটা আভাস দিয়ে রাখলাম, আর এই নিয়ে ডিটেলস ভিডিও তোমাদের আমি আগামীকালই আনছি। আজকে তোমরা জেনে রাখো 8 তারিখে তোমরা উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাচ্ছ একটাই, তিনটে ওয়েবসাইট, এবং তোমরা 10 তারিখে হাতের মুঠে পেয়ে যাচ্ছ। সেইখানে সন্তুষ্ট না হলে তোমরা পিপিআর ও পিপিএস অর্থাৎ স্ক্রুটনি বা তোমরা যে রিভিউ করে তোমরা আবার নাম্বার যদি সন্তুষ্ট না হয় তোমরা আবার অ্যাপ্লাই করতে পারো সেই ফর্মের। যাই হোক, তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্টও খুব ভালো হতে চলেছে। আমি এটা বারবারই বলেছি যে এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যথেষ্ট ভালো রেজাল্ট হবে, এই নিয়ে নিঃসন্দেহে বলা যায়। আর যারা কেউ আশানুরূপ রেজাল্ট করতে না পারো, অর্থাৎ মনের টার্গেটটা পূরণ না হয়, তাহলে কিন্তু জীবনে সেটা শেষ নয়, এরপরও অনেক জীবন আছে, অনেক ভালো জীবন অপেক্ষা করছে তোমাদের জন্য। জীবন কোথাও শেষ হয়ে যায় না, শেষ হতে পারে না। এই নিয়েও আমি কিন্তু নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকে তোমাদের কাছে জানিয়ে দিলাম যে এটাই যে নোটিফিকেশান কিন্তু জারি হয়ে গেছে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে স্যার নোটিফিকেশান কোথায়, আমি বললাম দু একদিনের মধ্যে কিন্তু দেয়া হবে। গতকালই বলেছি, আজকেই তোমাদের নোটিফিকেশান বেরিয়ে গেছে। তাই তোমাদের যেটা বলেছিলাম সেই ডেটেই তোমাদের কিন্তু রেজাল্ট বের হচ্ছে। এবং তোমাদের যে বলেছিলাম নোটিফিকেশান এক বা দুদিনের মধ্যেই বেরিয়ে যাবে, কাল বলেছি আজ বেরিয়ে গেল। আশা করি তোমাদের মনে আর উদ্বিগ্নতার কোনো সমস্যা নেই। নোটিফিকেশান নিয়ে আর আমি দেখাচ্ছি না, কারণ ইতিমধ্যে তোমরা কিন্তু অনেক পেয়ে গেছো বিভিন্ন জায়গাতে। আর তোমাদের কিন্তু আগামীকাল যে ভিডিও তৈরি করছি সেখানে সমস্ত বিষয় নোটিফিকেশান থেকে শুরু করে তোমাদের যে পিপিআর পিপিএস কীভাবে স্ক্রুটনি করবে, কিভাবে তোমরা রিভিউ করবে, কিভাবে মার্কশিট পাবে, সেই সমস্ত বিষয় কোথায় পাবে, কোন কোন ওয়েবসাইট অথেন্টিক হবে, কোনটা দেখবে তোমরা, এটা নিয়ে কিন্তু আগামীকাল তোমাদের ভিডিও করছি। তোমরা অবশ্যই অপেক্ষা করবে আমার জন্য এবং তোমাদের উত্তরের জন্য সমস্ত প্রশ্ন আমি অপেক্ষা করছি। কমেন্টে তোমাদের কী আছে ডিমান্ড বা কী আছে চাহিদা, আমি তো তোমাদের কী কী বলবো জানিয়ে দিলাম, আর তোমরা আর কি কী চাও সেটা কিন্তু আমাকে জানাবে। আর এই নিয়ে তৈরি হচ্ছে নেক্সট ভিডিও উচ্চ মাধ্যমিকের এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের যারা রেজাল্ট নিয়ে উদ্বিগ্নতায় আছো তাদের সঙ্গে আছি। বেস্ট অফ লাক, সকলের লাইফ উন্নত হোক, জীবন প্রত্যেকের ভালো হোক, এই আশা রেখে আজকে এই আলোচনা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।